আমরা সবাই তো জীবনে এগোতে চাই, তাই না? কিন্তু কিছু সাধারণ ফাঁদ আছে যা আমাদের নিজেদের সেরা ভার্সন হয়ে উঠতে দেয় না। চলুন আজ সেই ফাঁদগুলোকেই চিনে নেওয়া যাক আর এই বিশ্লেষণটিকে আপনার এগিয়ে চলার পথের একটা শক্তিশালী লেসন হিসেবে ভাবুন।
আমার এক মেন্টর আমাকে একবার এই দারুণ কথাটা বলেছিলেন, যা আমার পুরো জার্নিটাই বদলে দিয়েছিল। কথাটা এতটাই সত্যি যে আজকের আমাদের পুরো আলোচনাটা এটার উপরে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, চলুন এই পুরো জার্নিটাকে একটু অন্যভাবে ভাবি। ধরুন এটা একজন মডার্ন স্যামুরাইয়ের প্রথম লেসন। আর স্যামুরাই মানে কিন্তু শুধু তলোয়ার চালানো নয়, তাই না? এর আসল মানে হল ডিসিপ্লিন, লম্বা সময়ের জন্য চিন্তা করা আর নিজেকে প্রতিদিন আরও উন্নত করা। আপনি কি এই পথে হাঁটার জন্য তৈরি?
বিশ্বাস করুন, আমার শুরুটাও কিন্তু খুব সাধারণ ছিল। কোনো বিশেষ কোয়ালিফিকেশন বা টাকা পয়সার জোর ছিল না। কিন্তু একটা জিনিস ছিল, শেখার ইচ্ছে। আর এই বিশ্বাসটা ছিল যে প্রতিদিন যদি একটু একটু করে নিজেকে উন্নত করি, জাপানিরা যাকে বলে কাইজেন, তাহলে একদিন ঠিক লক্ষ্যে পৌঁছাতে পারব।
তো আমাদের এই যাত্রাপথে আমরা কি কি দেখব? প্রথমে একজন স্যামুরাইয়ের প্রথম পাঠ, তারপর দেখব স্বল্পমেয়াদী লাভের ফাঁদগুলো কি কি, এরপর বিচ্ছিন্নতার ফাঁদ, আর তারপর আত্ম অহংকারের ফাঁদ। সব শেষে কথা বলবো আমাদের সবার প্রিয় অসীম কমফোর্ট জোন নিয়ে। এগুলো শুধু কোনো লিস্ট নয়, বরং এক একটা যুদ্ধক্ষেত্র যা আমাদের জিততেই হবে।
তো চলুন আমাদের প্রথম যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা যাক। এখানে আমরা দেখব কিভাবে চোখের সামনের ছোট ছোট লোভ আমাদের আসল লক্ষ্য থেকে, মানে দীর্ঘমেয়াদী সাফল্য থেকে দূরে সরিয়ে দেয়।
দেখুন, আমাদের সামনে দুটো রাস্তা থাকে। পথ ক হল সেইটা যেখানে শুরুতেই হয়তো অনেক টাকা পাওয়া যায়, কিন্তু কিছুদিন পরেই মনে হয় যেন ভেতরটা খালি হয়ে যাচ্ছে আর গ্রোথটাও এক জায়গায় এসে থেমে যায়। বাইরে থেকে দেখতে এটাকে অনেকেই সাকসেস মনে করে। আর পথ খ হল যেখানে শুরুটা হয়তো একটু কঠিন, মাইনে কম, কিন্তু কাজটা চ্যালেঞ্জিং। এখানে নিজের স্কিল বাড়ে, নিজের ভ্যালিউ বাড়ে, যদিও প্রথম দিকে অনেকে এটাকে পিছিয়ে পড়া মনে করতে পারে। সত্যি বলতে আমি যখন শুরু করেছিলাম, পথ খ বেছে নেওয়াটা কঠিন ছিল, কিন্তু আজ বুঝি ওটাই আমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে। একটা কথা মনে রাখবেন, স্কিল মানেই কিন্তু ফ্রিডম। শুধু স্যালারির উপর ভরসা করলে আপনি এক জায়গায় আটকে পড়বেন। কিন্তু কপিরাইটিং, ভিডিও এডিটিং বা কোডিংয়ের মতো হাই ইনকাম স্কিল যদি আপনার হাতে থাকে, তাহলে আপনি ভিড়ের মধ্যে থেকেও আলাদা হয়ে উঠবেন। নিজের জন্য নতুন নতুন দরজা খুলতে পারবেন। স্বল্পমেয়াদী লাভের আরও একটা বড় ফাঁদ হল ইকুইটিকে পাত্তা না দেওয়া। আচ্ছা, ইকুইটি মানে কি? সহজ ভাষায় আপনি যে ভ্যালু তৈরি করছেন তার একটা ছোট অংশের মালিক হওয়া। দেখুন, স্যালারি আপনাকে আজকের দিনটা চালিয়ে দেবে, কিন্তু মালিকানা বা ওনারশিপ সেটা আপনাকে সারা জীবনের জন্য ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারে। এখন প্রশ্ন হল, আপনি কি শুধু আজকের জন্য বাঁচতে চান, নাকি ভবিষ্যতের জন্য কিছু গড়তে চান?
ওকে, আমাদের পরের যুদ্ধক্ষেত্র হল আইসোলেশন বা বিচ্ছিন্নতার ফাঁদ। এখানে আমরা দেখব একা একা সবকিছু করার চেষ্টা আর একটা বিক্ষিপ্ত মন নিয়ে চলার বিপদগুলো কি কি।
3 নম্বর ফাঁদটা হল সবকিছু একা একা করার চেষ্টা করা। ভাবুন তো, একজন দারুণ তলোয়ারবাজও কি একা একটা পুরো গোষ্ঠীকে হারাতে পারে? পারে না। সাকসেসের জন্য আপনার অ্যালাইজ লাগবে, মেন্টর লাগবে, একটা নেটওয়ার্ক লাগবে। যে কোনো বড় সাকসেস স্টোরি পেছনে দেখুন, দেখবেন একা কেউ নেই, একটা টিম আছে। এই নেটওয়ার্কই আপনার শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেবে।
আর 4 নম্বর ফাঁদটা তো আমাদের সবার জীবনের গল্প, ইনফরমেশন ওভারলোড। একদিকে ডাক্তার হওয়ার স্বপ্ন, তো অন্যদিকে সিইও, আবার ট্র্যাভেলও করতে হবে, ফ্রিল্যান্সিংও করতে হবে, সঙ্গে তো ফ্যামিলির এক্সপেকটেশন আছেই। এত কিছু একসাথে করতে গিয়ে আমরা আসলে কোনোটাই ঠিকভাবে করতে পারি না। এটাকে বলে কগনিটিভ ওভারলোড, যা আমাদের একেবারে প্যারালাইজড করে দেয়।
তাহলে এর সমাধান কি? সমাধানটা আছে জেন ফিলসফিতে, ফোকাস। মানে অপ্রয়োজনীয় যত কোলাহল আছে সেগুলোকে জীবন থেকে বাদ দিয়ে দিন। আগে নিজের ডেস্টিনেশন ঠিক করুন, তারপর সেই লক্ষ্যের দিকে যা যা প্রয়োজন শুধু সেই ইনপুটগুলোই নিন। সাধারণ মানুষের মতামতের বদলে এক্সপার্টদের পরামর্শ শুনুন। দেখবেন রাস্তাটা কত পরিষ্কার হয়ে গেছে।
এখন আমরা আসছি সবচেয়ে কঠিন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্রে, আমাদের ভেতরের শত্রুর বিরুদ্ধে লড়াই। এই ফাঁদগুলো হলো ইগো আর দোষারোপের ফাঁদ, যা আমাদের ভেতর থেকে একদম নিঃশব্দে শেষ করে দেয়।
5 নম্বর ফাঁদটা হল ইগো বা অহংকার। জেন ফিলসফি বলে একজন বিগিনারের মনই নাকি সবচেয়ে শক্তিশালী। কেন? কারণ সে নতুন জ্ঞানকে সবসময় welcome করে। আর যে মুহূর্তে আমাদের মনে হয় যে আমরা অনেক কিছু জানি, ব্যাস, আমাদের শেখার দরজাটা তখনই বন্ধ হয়ে যায়। নিজেকে প্রশ্ন করুন, আপনার মন কি খোলা নাকি অহংকারের দেয়ালে বন্ধ?
6 নম্বর ফাঁদটা হল ব্লেম গেম খেলা, মানে অন্যদের দোষ দেওয়া। এই জেন প্রবাদটা দেখুন কি দারুণভাবে বিষয়টা ব্যাখ্যা করা হয়েছে। যে অন্যকে দোষ দেয় তার রাস্তা অনেক লম্বা, যে নিজেকে দোষ দেয় সে অর্ধেক রাস্তা চলে গেছে, আর যে কাউকেই দোষ দেয় না সে তো তার লক্ষ্যে পৌঁছেই গেছে। আসল কথা হল পরিস্থিতি বা অন্যকে দোষ না দিয়ে নিজের কাজের দায়িত্ব নেওয়া।
তো এবার নিজেকে প্রশ্ন করার পালা, আপনি কোনটা বেছে নেবেন? একটা আয়না যেখানে নিজের ভুলটা দেখা যায়, নাকি একটা আতসকাচ যা দিয়ে শুধু অন্যের দোষ খোঁজা যায়? আপনার এই পছন্দটাই কিন্তু আপনার ভবিষ্যতের রাস্তা ঠিক করে দেবে।
চলুন এবার আমাদের শেষ এবং সবচেয়ে পাওয়ারফুল কনসেপ্টটার দিকে এগিয়ে যাই, আপনার কমফর্ট জোন। এটা কি আসলেই একটা খাঁচা, নাকি এর ভেতরেও লুকিয়ে আছে অসীম সম্ভাবনা? আসুন দেখি।
আর আমাদের শেষ অর্থাৎ ৭ নম্বর ফাঁদটা হল এই কমফর্ট জোনের ভেতরেই আটকে থাকা। জায়গাটা খুব সেফ, খুব চেনা জানা আর খুব আরামের, কিন্তু এটাই সবচেয়ে বিপজ্জনক। এটা আসলে একটা সুন্দর দেখতে খাঁচা যা আপনাকে উড়তে দেয় না।
গ্রোথ কখন হয়? যখন আপনি এই কমফর্ট জোনের বাইরে পা রাখেন। ঠিক যেমন একজন স্যামুরাই তার ক্ষমতার শেষ সীমার বাইরে গিয়ে ট্রেনিং করে, আমাদের গ্রোথও কিন্তু ওই অজানা, অচেনা পথের সঙ্গে জড়িয়ে আছে।
ব্যাপারটা কি জানেন, আপনার কমফর্ট জোনটা আসলে অসীম, কিন্তু সেই অসীমতাকে আপনাকেই জয় করতে হবে। প্রতিদিনের এক একটা ছোট স্টেপ, একটা নতুন স্কিল শেখা বা একটা নতুন চ্যালেঞ্জ নেওয়া, এগুলোই আপনার বৃত্তটাকে একটু একটু করে বড় করে তোলে, আর তখনই জীবনের আসল সম্ভাবনাগুলো আপনার সামনে খুলে যায়।
তাহলে এই হলো একজন মডার্ন স্যামুরাইয়ের পথ। এগুলোকে শুধু এড়িয়ে চলার ফাঁদ হিসেবে না দেখে জীবনযাপনের মূল নীতি হিসাবে ভাবুন। ১. বেতনের চেয়ে দক্ষতাকে বেশি গুরুত্ব দিন। ২. মালিকানা বা ইকুইটি খুঁজুন। ৩. নিজের পাশে মিত্র তৈরি করুন। ৪. একটা মাত্র লক্ষ্যের উপর ফোকাস করুন। ৫. সবসময় একজন শিক্ষার্থীর মন নিয়ে চলুন। আর ৬. নিজের জীবনের ১০০% দায়িত্ব নিন।
এই পুরো আলোচনার শেষে একটাই প্রশ্ন, আপনার কমফর্ট জোনের দেওয়ালগুলো কিন্তু অপেক্ষা করছে। সেগুলোকে একটু পেছনে ঠেলে দেওয়ার জন্য আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনি ছোট্ট কোনো একটা অস্বস্তিকর পদক্ষেপ নিতে চলেছেন? আপনার জার্নিটা কিন্তু আজ এই মুহূর্ত থেকেই শুরু হতে পারে।